तेरे बाप का राज है क्या?
हाँ।
चुप।
অবশেষে বিনোদন জগতে পা রাখলেন বলিউড বাদশাহ শাহরুখ খানের বড় ছেলে আরিয়ান খান। তবে তিনি নায়ক হিসেবে নয়, নির্মাতা হিসেবে আত্মপ্রকাশ করেছেন বলিউড দুনিয়ায়। তার প্রথম ওয়েব সিরিজ ঘিরে বলিউড মহলে জমেছে তুমুল আলোচনা। আলোচনার মহলে আরও একটু আগুন ধরিয়ে দিতে ৮ সেপ্টেম্বর রাতে প্রকাশ্যে আসে আরিয়ান খানের বহু প্রতীক্ষিত ওয়েব সিরিজ দ্য ব্যাডস অব বলিউডের ট্রেইলার। আর ট্রেইলার মুক্তি পেতেই কার্যত ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। দর্শকরা একদিকে যেমন প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন আরিয়ানের স্টাইলিশ সিনেমা মেকিংকে, তেমনি উন্মুখ হয়ে অপেক্ষা করছেন সিরিজের মুক্তির দিনের জন্য। ট্রেইলার জুড়ে ভরপুর ড্রামা, নাচ, গান, রঙিন বিনোদনের পশলা। গোটা বিষয়টির উপর ব্যাকরণ মেনে রয়েছে একেবারে বলিউডি ফিল্মি ছোঁয়া। আমিরকে যেমন ছি ছি করতে করতে মজার দৃশ্যে দেখা গেছে, তেমনি ট্রেইলারের একেবারে শেষে শাহরুখের মুখে গালাগালি শুনে নড়ে চড়ে বসেছে নেটপাড়া। আরিয়ানের নির্মিত এই ওয়েব সিরিজের গল্প ঘিরে রয়েছে তরুণ প্রজন্মের উত্থান পতন, সম্পর্ক আর বন্ধুত্বের নানা রং। দ্য ব্যাডস অব বলিউড সিরিজে আধুনিক জীবনযাত্রার নানা দিক উঠে এসেছে বলে জানা গেছে।
खाएंगे पिएंगे, दोनों भाई मिलके सेक्स करेंगे।
প্রথমবার পরিচালনায় হাতে খড়ি হলেও আরিয়ানকে ঘিরে ভক্তদের প্রত্যাশা আকাশচুম্বী। এখন সবাই অপেক্ষায় শাহরুখের ছেলের কাজ কতটা জমে ক্ষীর হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে ট্রেন্ড করছে সিরিজটির খবর। অনেকে শুভকামনা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় লিখছেন, বলিউড পাচ্ছে নতুন প্রজন্মের নির্মাতা।
फैन माँ की क्यों?
এখন দেখার বিষয়, শাহরুখের গালি আর আমিরের ছি সব ছাপিয়ে দর্শকের মনে কতটা জায়গা করে নিতে পারেন আরিয়ান খানের প্রথম web series the bads of Bollywood.
Camera roll नहीं हुआ।